চট্টগ্রাম সরকারি সিটি কলেজে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। বসন্ত মানেই আনন্দ, বসন্ত মানেই নতুন পাতার সবুজ সোনালি শ্যামলতা, বসন্ত মানেই প্রকৃতির মধ্যে অপার সৌন্দর্যের বিস্ময় তৈরি হওয়া। আর এই বসন্তের উৎসব খুবই আনন্দদায়ক হয় যখন সেখানে আপনি বিভিন্ন অনুষ্ঠান আদি করবেন। সাথে রয়েছে পিঠাপুলির অনুষ্ঠান, যেখানে নানা রকম পিঠা তৈরি করে আনা হয়েছে। গ্রামীণ সব পিঠা পাওয়া যায় এসব পিঠার দোকানগুলোতে। আর বসন্ত উৎসব উপলক্ষে সবাই নাচ, গান, আবৃত্তি, আর সাথে যখন একটা সরকারি কলেজ হাজার হাজার শিক্ষার্থী এসে ভিড় জমায়, তখন পরিবেশটা অনেকটাই উৎসবমুখর হয়। বিশেষ করে প্রতি বছর বসন্ত উৎসব সরকারি সিটি কলেজে হয়ে থাকে, আর সেই উৎসবে যোগদান করে হাজার হাজার শিক্ষার্থী, তিল পরিমাণ ঠাঁই নেই। আমার মনে হয় সরকারি সিটি কলেজের যে স্থান রয়েছে বা খোলা মাঠ রয়েছে সেটা খুবই ছোট হয়ে গেছে শিক্ষার্থীদের কাছে। এতই শিক্ষার্থী যে মাঠে তিল পরিমাণ ঠাঁই নেই, সব দিকেই যেন ভরপুর কানায় কানায়। এই জন্য সরকারি যেসব কলেজ থাকে, বড় কলেজগুলো বিশেষ করে, ভবনের চেয়েও কিন্তু প্রয়োজন একটি জায়গা, মাঠ ভালো, যেখানে ছাত্ররা বা ছাত্রীরা, শিক্ষার্থীরা কোনো অনুষ্ঠান করে আনন্দ ভাগাভাগি করতে পারবে। আর এই আনন্দ ভাগাভাগি যদি বসন্তের উৎসবেই হয়, অত্যন্ত চমৎকার। এখানে আরেকটা বিশেষ দিক রয়েছে, যেটা জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবী যারা ছিলেন তাদেরকে নিয়েই তাদের কিছু চিত্রফলক এবং কিছু বিপ্লবী বই এখানে রাখা হয়েছে বসন্ত উৎসবের মাঝে। সবাই নাচ গানের সাথে নিজেরা উপভোগ করেছিল, ভালো লেগেছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।